আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। এই বছর 2025-র ফার্স্ট ভিডিও আজকে শেয়ার করমু। এবছর তো লাগে আর্লি সামার আইছে মনে হয়, বেশ কয়েকদিন ধরিয়াও এপ্রিল আইছে থাকি ইয়র ওয়েদার বালা, দিন সুন্দর। তো অলরেডি দেখরাম অনেক যে গাছ উছ বাড়েনির আগে। তো আমি কিন্তু আরম্ভ করছি ফেব্রুয়ারির এন্ডও থাকি। তো রোজা আছিল, দেশও আছলাম, দেশ থাকি আওয়ার বাদে তো রোজা আরম্ভ অই গেল, আর ভিডিও শেয়ার করা অইছে না। এই যে দেখতা পাররা আমার লাই শাক, ইটা লাই শাক আমি লাস্ট ইয়ার ফালাইয়া থইছলাম। লাস্ট ইয়ার বীজ ফালাইছলাম, তো গাছ উঠার পরে গাছ আছিল। ঠান্ডার দিনও তো লাই শাকর গাছ মরে না। দেখইন কত বড় বড় পাতা, মাশাআল্লাহ। ওলা বড় বড় পাতা সামারও ফালাইলে, অখন যদি ফালাইন, এত বড় বড় পাতা কিন্তু অইতো নায়। যেমন এই বছর যদি লাস্টে দি এন্ডে দি ফালাইয়া থইন, তো নেক্সট ইয়ার অমলাখান গার্ডেনও বড় বড় পাতা সামার আইবার আগে দেয়। আর সামারও ফালাইলে দেখছি কুইকলি ফুল আইয়া, ইলা বড় বড় পাতা দেয় না। তো আজকে চিন্তা করলাম কই সবর লগে একটা গার্ডেনর ভিডিও শেয়ার করি। আমি ও মাটির মাঝেও কয়েকটা গাছ আমার আছিল, ও কয়েকটা আর আমার টবর মাঝে আছে, আমি দেখাইরাম, আমি লাস্ট ইয়ার ফালাইয়া রাখছিলাম। তো এখনও বড় বড় পাতা আইছে, দেখইন অলরেডি একদিন খাইছি, আর ওটা আজকে তুলিলাম, কয়েকটা ভিডিও সবর লগে শেয়ার করি। আর একটা জিনিস দেখাই, এই যে তিনটা উরির গাছ, আজকে অইল গিয়া এপ্রিলর 15 এপ্রিল, আমি আজকে এই লাউ গাছ তিনটা চাইরটা আর এই তিনটা উরির গাছ আমি বাড়ি আনি লাইছি টেস্ট করার লাগি। আরও গাছ আমার ভিতরে আছে, তো ওগুনাকি টেস্ট করার লাগি হয়, এখন তো বেশি ইয়ে নাই, ঠান্ডা নাই, হয়তো বাঁচলে বাঁচি যেতে পারে। আর গার্ডেনও দিলে তো মাটির লগে একটু গাছও একটু ইয়ে করে সেটেল হইতে হইতে টাইম লাগে। তো কই দেখি ওগুনতর অবস্থা কিতা, তিনটা উরির গাছ দিয়া টেস্টর লাগি রাখলাম। আর এখানের মাঝে আমি লাল শাক ফালাইছি, এখনো উঠছে না। এই সারা লাল শাক। আর আমি ধনিয়া ফালাইছি দেখাইরাম, এই দেখইন রোজার প্রথম আমি ধনিয়া ফালাইছিলাম টবর মাঝে, লাস্ট ইয়ারর মাটি আছিল টব, তো ওটা মাটির মাঝে কুড়িয়া কি আমি আর কিচ্ছু মাটি উটি ইয়ে করছি না, দিছি না। লাস্ট ইয়ারর মাটির মাঝে ফালাইছিলাম, ধনিয়া উঠছে। আর ও মাটিতো ফালাইয়া রাখছিলাম, মাটিতো উঠি গেছে। এই হইল আরও যতটা টবো মাটি আছিল সবটি টবো আঁকি আমি ধনিয়া ফালাইয়া রাখি দিছিলাম। কি সুন্দর মাশাআল্লাহ ধনিয়া উঠছে। আর এই তো টবর মাঝে লাই শাক, টবর মাঝে আসলে লাই শাক বেশি বড় না, দেখা যার যেমন নিউ আইছে। এই দেখুন গাছ ছোট ছোট হইয়া বেশি গাছ হয়ে গেছে, আর ফুল আইয়র লাগের।
এই আরো লাই শাক, আর অইল আমার মিন্টর পাতা। ইয়া, ইটা একবার লাগাইলে, একবার আনি একটা গাছ লাগাইছিলাম, এখন সারা এখানে আমি গাছ ছিড়িয়া ছিড়িয়া ফালাই দিছি আমার, তার বাদেও তখন ডেম দিয়া দিয়ে কত গাছ উঠে। উড়ি বীজ ডুফাত আমি জানি না কেউ খাইননি, যারা উড়ি বীজ ডুফা খাইন, উড়ি বীজ ডুফার মাঝে ওটা মিন্টর পাতা দিয়া খাইবা। Bangladesh এর যে লং পাতা কইন দিয়া খাইন নানি, ওলাখান লাগে, যে মজা লাগে। আর এই হলো আমার ধনিয়া, মাশাআল্লাহ। আর এই দেখুন লাউ গাছ, আমার লাউ গাছ আসলে ছোটো ছোটো, ও অত বড় হইছে এখনো। সেনে আমি এপ্রিলের ফার্স্ট, আজকে 2 সপ্তাহ হয়েছে গাছ আমি রুইছিলাম। আমার এবার ভাল লাগে না, ভাল লাগে না সামার করতে, সরি <laughs> গার্ডেন করতে। তো দেশ থেকে আবার পরে ভাল লাগে না, ভাল লাগে না, খালি সেরা করলাম করলাম কইয়া এসে এপ্রিলের ফার্স্টে আমি রুইছিলাম। তো আমার লাউ গাছও অত বড় হয়েছে, গরু আছে আরও 8-10টা, আর ওগুনাকে আমি টেস্টর লাগি আনিয়ে রাখছি, দেখি কিতা হয়। লাগে তো এখন যেলা ওয়েদার, অমলা যদি ওয়েদার থাকে হয়তো বাঁচি যাইতে পারে। আর এই দেখুন মাটির মাঝে লাই শাক থাকলে মাশাআল্লাহ কত বড় বড় পাতা হয়। আমার ঘরের সামনে দিয়ে আরো টব অকল আছে, আমি ধনিয়া ফেলাইছি, ধনিয়াও আমার বেশি আমার ভালো লাগে। আর এবছর আবি যাবি কিছু করতাম নাই, ও তোরা Bangladeshi সিম ওটা রইমু আর লাউ গাছ রইমু, মিষ্টি কুমড়ো এবার নাই। আমি সেরা কর্ম কর্ম করিয়া সেরা ওরা খর হয়েছে না, ভাল লাগছে না বুইরা। এই দেখুন এবছর ইয়ের মাঝে টবও দেওয়ায় গাছগুন বেশি বড় না, আর আমি অন্তাকি নিমু নিমু করিয়া তুলিয়া আর সব গাছ ছোটো ছোটো হইয়া উঠি গেছে। তো তুলিলেইমু আজকে কিছু বড় বড় গুণ রাখিয়া ছোটো ছোটো গুণ তুললিমু। আর এই দেখুন মাটির মাঝে ধনিয়া ফেলাইছিলাম এপ্রিলের রোজার ফার্স্টে ফেলাইছিলাম, মার্চের ফার্স্ট। এখন দেখুন কিলাখান গরম পাইয়া ধনিয়া উঠে। ইটা আমি কোনো গেরাউরা আনছি না, এমনিও রাত্রে ভিজাইয়া তৈছি আর বাদর দিন ফালাই দিছি। ফালাইয়া সারা আমি ধনিয়া ফালাইয়া রাখছি। ধনিয়া তুলিয়া খাওয়ার পরে এখানেও লাল শাক বা ডুগি ফেলাইমু। এই হলো আমার গার্ডেনের অবস্থা। গার্ডেন আমার ক্লিন আছে, আমি লাস্ট ইয়ারও গার্ডেন ক্লিন করে তৈছিলাম, ক্লিন করে তো আর আমার লাগে এবছর বেশি একটা কষ্ট নাই, যে যে সপ্তাহ রোপণ করে লইতাম পারলাম। আর আপেল গাছটা কাটি লাইছি, আপেল গাছে সেবা ইয়েলে আপেল গাছটা কাটি লাইছি। আর এই তো আমার মাছার অবস্থা, মাছাটা দেখি এবার সাইডা মোবাইল দিনতাম গিয়ে একটু চেঞ্জ করতাম গার্ডেন রে, দেখি কিতা করি। ও একটা মাছা বানাইছিলাম লাস্ট ইয়ার, ওনার মাঝে কিবা দেই একটা লাউর জার, লাউ জার দুই দেই, তো ওখানোর মাঝে দিমু টপর মাঝে ওখানো। আর ওখানেও মিষ্টি কুমড়া রইতাম, এবার তো আর মিষ্টি কুমড়া নাই, লাউ দিল কানোর মাঝে লাল শাক ফেলাই রাখি দিছি। আর আমার লাউর তো জায়গা ওখানো ঠিক করিয়া রাখছি।
ওখানেও যারা যারা ধনিয়া ফালাইছেন না, ফালাই দিতে পারেন। ওখন যে গরম আর কি, গরমে কিন্তু কুই কুটি যাব। আর গেরা তুলে ফালাইলে তো আর 3-4 দিনে 2-3 দিনে আমি দেখছি গাছ উঠি যায়। গেরা তুলে না ফালাইলে একটু টাইম লাগে আর কি, বাট উঠি যাইব। এ তো আজকে আমি পানি দিছি। এখন সবের লগে একটা ভিডিও শেয়ার করিলাই গার্ডেনের অবস্থা। এখানে এবার আর কিচ্ছু রইতাম নাই, এখানে সেবা হয়ে যায়। তো তা পট অকল চাইলাম ওখানের মাঝে ও ওলাখান রাখি দিমু এ সাইডে দি, এ সাইডে দি মাছের মাঝে যে সময় লাউ উঠে সেবা হয়ে যায় কি। আর এখানে তো মিষ্টি কুমড়া রইতাম, এবছর আর মিষ্টি কুমড়া নাই, লাল শাক ফালাই রাখি দিছি সারা এখন লাল শাক ফেলাই রাখি দিছি। পরে এখানে তো আমার উড়ি রইমু, উড়ির জায়গা এখান। তো এখন আমি গাছ কিন্তু গুড়িয়ে রাখি দিই, কিতা দি গুড়তাম এখানে বেশি হইতো না, ওটা দিয়ে গুড়িয়ে রাখি দিই। সকালে গাছ উদলাইয়া দিলেই মো রোদ খাইব, সেখানে সারা রাইতে যদি ঠান্ডা ঠান্ডা পড়ে তো গাছ আর ঠান্ডা লাগতো না, আমার কাছে শীত লাগতো না, এর লাগে আমি গুড়িয়া দিছি। আর এটাই তোরে গুড়িয়া দিমু। এই তো তিনটা ইয়ো গাছি ওখানের মাঝে গুড়ি লাইলাম দেখি। এই তো জিলা পারছি যা আছিল গার্ডেনত তা দিয়া গাছ রেখা বার করিয়া রাখছি। এখন দেখা যাক কিতা অবস্থা এগুন তোর। এখন তো আর ইলে বাতাস উতাস দেয় না, তার বাদেও এই দেখো আমি কিলা কাবার করিয়া রাখছি, দেখি কিতা হয়, আল্লাহ কিতা করইন। তো এই আছিল আমার আজকের ভিডিও, কই পুরো গার্ডেনটা শেয়ার করিলে এইসবের লগে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর কিতা কিতা আছে তো দেখাইলাম গার্ডেন। আমি আসলে বেশি গার্ডেনিং কিছু করি না, আমারও ধনিয়া বা লাই শাক, লাল শাক, তারপরে একটু লাউ, মিষ্টি কুমড়া, উড়ি ওটাও আমি রুয়াই। আমি আর টমেটোর গাছ কিনে আনি রইমু, আর আমার গার্ডেনও যা উঠবো তা হইব। আর আমি বেশি কিছু আসলে আফি জাফি করি না, আমার কাছে এতটা ভাল লাগে না, আর এতটা ওয়ও না আমি দেখছি। তারপরে ফটল রইছি, ওখানের মাঝে ফটল রইছি, ফটল হয় লাস্ট ইয়ারও ফটল হইছে, তো জায়গার মাঝে ফটল রইছি, ওনার মাঝে এক জার দিছি আর ওনার এক জার ফটল দিছি, ফটল হইব। আর টমেটোর গাছ কিনে আনি রইলিমু, আর বেগুন উগুন একটা দুইটা কিনে আনি রইলিমু। এই তো আমার গার্ডেনিং। তার বাদে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, একটা সুন্দর লাগে। তো ঠিক আছে, আজকের ভিডিও লম্বা করিয়া লাভ নাই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।